আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আমি নিয়ে এসেছি আমার মায়ের হাতের রেসিপি। হ্যাঁ, এই মাছটাকে অনেকে তুলার ডাডি কিংবা উন্দরা কিংবা বাইল্লা মাছ নামেই চিনেন। এই মাছটা আমার মা যেভাবে রান্না করতো, ঠিক সেভাবেই আজ আমি আপনাদের সামনে উপস্থাপনা করব। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। হয়তো অনেকে এভাবে খেয়েও থাকেন। তো চলুন রেসিপিতে চলে যাই। নিয়ে নিয়েছি এখানে আমি তুলার ডাডি মাছ কিংবা বাইল্লা মাছ কিংবা উন্দরা মাছ, যে যে নামেই ডাকেন। মাছটা যখন আমি এনেছিলাম কিছু অংশ রেখে দিয়েছি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব বলে। আর এখানে নিয়েছি কিছু দেশি আলু। দেশি আলুটাকে পরিষ্কার করে কুচি করতে কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে, যেহেতু এটা ছোট ছোট ছিল, তাই আমি একটু মোটা মোটা সাইজ করেই কেটে নিয়েছি। তো এই দেশি আলুর সাথে আজকে তুলার ডাডি মাছটা দিয়েই এই রান্নাটা হবে। তো প্রথমে আমি একটা ছোট্ট কড়াইয়া চুলায় বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিব কিছু সয়াবিন তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। যখনই তেলটা গরম হয়ে আসবে আমি এখানে দিয়ে দিব কিছু পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর এখানে দিয়ে দিব 1 চামচ মেপে, মানে আমি 1 চামচের সাথেই একটু রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা আর একটু জিরা বাটা, সবগুলো মিক্স করে 1 চামচ। তারপর এই মশলাটাকে একটু ভেজে নিতে হবে তেলের উপরে। তারপর এখানে দিয়ে দিব 1 চামচের মতন হলুদ গুঁড়া, 1 চামচের মতন লাল মরিচ গুঁড়া। যারা ঝাল বেশি পছন্দ করেন তারা চাইলে এইখানে আরও হাফ চামচ দিয়ে দিতে পারেন লাল মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিব পরিমাণ মতন লবণ এবং দিয়ে দিব 1 চামচের মতন ধনিয়ার গুঁড়া। তারপর পুরো মশলাটার সাথে হালকা একটু পানি দিয়ে এই মশলাটাকে ভালো করে ভুনে নিতে হবে যতক্ষণ পর্যন্ত উপরে তেল না আসছে। তো মশলাটা যখন ভুনা হয়ে যাবে তখন আমি এখানে বাইল্লা মাছগুলো দিয়ে দিব। দিয়ে মাছের সাথে মশলাটাকে ভালো করে একটু মিক্স করে নিতে হবে, যেন মাছের গায়ে মশলা প্রবেশ করে এবং উপরে নিচে সব জায়গায়। তারপর এটা আমি ঢেকে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমার মাছগুলো কিন্তু ভুনা হয়ে গিয়েছে অলরেডি। এখন আমি মাছটাকে সাইডে তুলে রেখে দিব। তারপর এখানে দিয়ে দিব কেটে রাখা আলু।
আলুটা দিয়েও কিন্তু ভালো করে মশলার সাথে আলুটাকে একটু ভেজে নিতে হবে কোনো পানি ছাড়া। হ্যাঁ, রান্নার মাঝখানে একটু টেস্ট করে নেবেন, দেখবেন লবণটা ঠিক আছে কি না। যদি লবণ কম মনে হয় তাহলে একটু লবণ দিয়ে দিবেন। তারপর আলুটা যখন কষানো হয়ে যাবে এটাকে একটু ঢাকনা দিয়ে রেখে দেব ফুটে ওঠা পর্যন্ত। আমি খুবই ছোট একটা পাতিলে বসিয়েছি, আপনারা একটু বড় পাতিলে বসিয়েন, তাই আমার রান্নাটা কিন্তু একটু কষ্ট হয়ে গিয়েছে। যাই হোক, আপনারা এত ছোট পাতিলে বসাবেন না। আলুটা প্রায় ভুনা হয়ে গিয়েছে অলরেডি। তো এখন কাজ হবে, এখানে কিছু পরিমাণে পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আলুটাকে ভালো করে নাড়িয়ে দিতে হবে যেন নিচে মশলা লেগে না থাকে। তারপর এখানে দিয়ে দিব, আমি একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটাই এখানে দিয়ে দিব, আর কিছু কাঁচামরিচ দিয়ে এটাকে ঢেকে দিব ফুটে ওঠা পর্যন্ত। দেখেন তরকারিটা কিন্তু অলরেডি ফুটে গিয়েছে। এখানে কিন্তু এখনও অনেক ঝোল আছে, এতটা ঝোল আমি রাখবো না, এই তরকারিটা কিন্তু একদম মাখা মাখা হবে। এই পর্যায়ে আমি মাছগুলো এখানে দিয়ে দিব। মাছগুলো দিয়ে এটাকে ঢেকে রাখবো আরও 10 মিনিটের জন্য। এখানে কিন্তু কিছু ধনে পাতাও আমি দিয়ে দিয়েছিলাম। হয়ে গেছে আমার তুলার ডাডি মাছ দিয়ে আলুর রেসিপি। যে যেই নামেই ডাকেন, বারবারই বলছি, কেউ এটাকে তুলার ডাডি ডাকে, কেউ এটাকে উন্দরা মাছ ডাকে এবং কেউ এটাকে বাইল্লা মাছ বলে। এই রেসিপিটা এতই সুস্বাদু, আমার মা যতবার রান্না করতো আমি খুব পেট ভরে খেতাম। হ্যাঁ, আপনারা চাইলে আলুটাকে আরও কুচি কুচি করে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি তুলার ডাডি দিয়ে আলুর। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনারা এই উন্দরা মাছটা কিভাবে খেতে পছন্দ করেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেন আমি ঘরোয়া স্টাইলে নতুন নতুন রেসিপি ইউটিউবে ছাড়লে আপনার কাছে সর্বপ্রথমেই যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।